আসসালামু আলাইকুম। সো আজকে আমরা একটা প্রোডাক্টের রিভিউ করব। এটা হচ্ছে আপনার digital multimeter. একদম যারা নতুন কাজ শিখছেন বা প্রফেশনালি কাজ করেন, প্রফেশনাল কাজের ক্ষেত্রে এটা ব্যবহার করা যাবে ইনশাআল্লাহ। তো কম টাকার মধ্যে বলতে গেলে 550 থেকে 600 টাকার মধ্যে মার্কেটে 92.5 একটা মডেল আছে, 92.5, 92.5A+ B এবং 92.5 বিভিন্ন মডেল বা 92.8। এই মডেলের যে মাল্টিমিটারগুলো, মাল্টিমিটার ভিতরে এই মাল্টিমিটার ভিতরে দুই রকম হয়। একটা হচ্ছে আপনার ডিসপ্লে একটু ছোটো, আর একটা ডিসপ্লে একটু এই যে বড়ো সাইজের ডিসপ্লে। তো আমরা আজকে যে মাল্টিমিটার নিয়ে রিভিউ করছি, এটা হচ্ছে সমস্যা একটাই যে এগুলোর যে প্রুফগুলো দেয়, ওয়্যারগুলো, এই ওয়্যারগুলো একটু দুর্বল কোয়ালিটি হয়, এগুলো আপনি একটু ভালো লেভেলে কিনে নেবেন। তো আমরা এটা ইউজ করব নিজেরাই, এটা ইউজ করব বিভিন্ন ক্ষেত্রে, ছোটো ছোটো কাজের ক্ষেত্রে ইউজ করব। তো দেখুন আমাদের কাছে সানোয়া আছে। সানোয়ার কীরকম দাম সেটা আপনার ভালোভাবে জানেন। সানোয়ার মার্কেট প্রাইস আছে 5 থেকে 5,500 টাকা। তো এইটা কিন্তু কিছু মজার বিষয় আছে। এটা যেমন আপনার কম টাকার মধ্যে যেমন স্ট্যান্ড সহ, যেটা পিছনে এভাবে স্ট্যান্ড করে রাখতে পারবেন, সবচেয়ে মজার বিষয় এটা। এবং দ্বিতীয় বিষয়টা হচ্ছে যে আপনারা <clears throat> এটা আর একটা বিশেষ বিষয় আছে, সেটা হচ্ছে যে এটার যে বিপার মোড আছে, বিপার মোডে রাখলে আপনি 100% 0 0 দেখাই। এবং কম টাকার মধ্যে বলতে গেলে এই মাল্টিমিটারটা অস্থির একটা মাল্টিমিটার, অস্থির একটা মাল্টিমিটার। তো আমার কাছে বেশ বেশ ভালো লাগে। একসময় ঢাকাতে থাকতে প্রথম পর্যায়ে যখন কাজ শিখতাম, বেশ বলতে গেলে আরও 10 বছর আগে, সরি 7 থেকে 8 বছর আগে মিনিমাম বলতেছি এটা, তখন প্রথম পর্যায়ে যখন ছিলাম তখন আমি এগুলো ইউজ করতাম। তো এখন আমরা আরেকটা কিনেছি যে আমরা ডেস্কটপের কিছু বোর্ডের কাজ করি। আমাদের এখানে ডেস্ক আরেকটা তৈরি হচ্ছে যে পাশে, এখানে মনিটরের সেট করা হয়েছে, এপাশে নতুন হটগান সব কিছু ইউজ করা হবে। এই পাশটা হচ্ছে ল্যাপটপ, ওই পাশটা ডেস্কটপ, এই জন্য ইউজ করা হবে। তো এইটা হচ্ছে ওই পাশে রাখা হবে। তো আমরা একটা কথা বলবো যে যারা কম টাকার মধ্যে নিতে চান না, চাইলে আমাদের কাছে নিতে পারেন, আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে এগুলো, আমরা আপনাদেরকে ভালো মানের এগুলো দিতে পারবো, আমাদের কাছে চাইলে নিতে পারবেন। তো আর যারা হচ্ছে আশেপাশে বিভিন্ন দোকানে, ইলেকট্রনিক্সের দোকানে কিন্তু এগুলো পাবেন। এগুলো আমার যে আমাদের কাছে নিতে হবে বিষয় এরকম কিছু না। আর যদি মনে হয় যে না, বিশ্বস্তার সঙ্গে ভালো একটা প্রোডাক্ট নিতে চান কম টাকার মধ্যে, যে 600 টাকার মধ্যে যদি কোনো প্রোডাক্ট নিতে চান তাহলে এইটা নিতে পারেন। আর এইটারই কিন্তু 92.5 এর মডেলই আরেকটা মডেল আছে, একটু দেখতে অন্যরকম কোয়ালিটির এবং কালারটা একটু অন্যরকম, সেই মালটার দাম একটু কম আছে। ওইটা ধারণা আমাদের ধারণা 450 টাকা মতো একটা ধারণা হতে পারে দাম, 450 থেকে 500 টাকার মধ্যে। তো আমরা এইটার দিলাম এই জন্যই যে ভিডিওটা দিলাম এই জন্য, যারা নতুন কাজ শিখছেন বা নতুন কাজ করতে চাচ্ছেন তারা কিন্তু এই মাল্টিমিটার ইউজ করতে পারেন, আমাদের কাছে বেশ ভালোই মনে হয়। তো আমরা একটু দেখি প্রুফিতে দেখি, আমরা একটু বিপার মোডে দেখি যে কী অবস্থা। আমরা এই দুটো লাগিয়েছি, এতে আমরা এখানে কম কম নামে যেটা আছে সেটা হচ্ছে ব্ল্যাক ওয়্যারটা লাগাবো, আর হচ্ছে ভি বাই দিয়ে যে আপনার ওমস দেওয়া আছে, ওমস দেওয়া আছে, এটাকে হচ্ছে আমরা লালটা লাগাবো। তো দেখি আমাদের কাছে এই দেখেন, আমরা দেখি, এই যে আমরা দুটো একসাথে করলাম, দেখছেন একদম 0 0। আর সাউন্ডটাও যথেষ্ট ভালো, হ্যাঁ সাউন্ডটা যথেষ্ট ভালো। আর একটা মজার বিষয়, এটা হচ্ছে অটো পাওয়ার অফ, মানে এটা আপনি যখন অফ করে, মানে আপনার মনে নাই যে অফ করতে, বাট অটো পাওয়ার অফ হয়ে যাবে। আর কিছু বিষয় আছে, যেমন আপনার এই 20 ভোল্ট, এই যে এটা আপনার 20 ভোল্ট, এই যে 20 ভোল্ট রেখে আমরা যে ল্যাপটপে যখন কাজ করি বা ডেস্কটপে কাজ করি 20 ভোল্ট রাখবেন। এই যে 20 ভোল্ট ভোল্টেজের আপনার ডিসি ভোল্টেজে, ডিসি ভোল্টের চিহ্ন দেওয়া আছে। এবং এখানে আছে এসি ভোল্ট আছে, যে এসি ভোল্ট, এসি ভোল্ট 200 ভোল্টে রাখতে পারেন, 250 ভোল্টে রাখতে, 750 ভোল্টে রাখতে পারেন। যেমন আপনি 750 ভোল্টে রেখে আপনার যেমন একটা মাল্টিপ্লাগ বা কিছুতে বিদ্যুৎ আছে কিনা প্রপার সেটা দেখতে পারেন, এটা ঠিক আছে, এভাবে করতে পারবেন। এবং ওমসের ব্যবস্থা আছে এপাশে, এপাশে ওমসের ব্যবস্থা আছে, এই যে 20 কিলো ওমস রেখে আপনি মাপতে পারেন বা 200 কিলোতে রাখতে পারেন, এরকম কোনো বিষয় আর কি। এখানে আমরা 20 ভোল্টে রাখবো বা 200 ভোল্টে রেখেও কাজ করতে পারি, কোনো সমস্যা নেই। তো এই হচ্ছে বিষয়। তো এই মাল্টিমিটারগুলো আপনি চাইলে নিতে পারেন। আর একটা বিষয়, আমি একটা জিনিস পরবর্তী একটা পিকচার আপনাদেরকে শেয়ার করবো আমাদের ফেসবুক পেজ বা ইউটিউবের মাধ্যমে। সেটা হচ্ছে আমরা এখান থেকে তার কেটে ফেলবো, ওয়্যারটা কেটে ফেলবো, কেটে ভিতর থেকে আমরা মাল্টিমিটারটা পুরোপুরি খুলে ফেলবো, খুলে ফেলে ভিতর থেকে ঝালাই করে নিয়ে আসবো। তাতে কী হবে যে আমার 100% সবসময় 100% আমার শর্ট 0 0 দেখাবে। অনেক সময় দেখা যায় আমরা সিপ শর্ট মাপতে যাচ্ছি বা কোনো একটা আইসি, কোনো একটা মসফেট শর্ট মাপতে যাচ্ছি, আমাদের দেখা যায় যে 3 4 5 এই ধরনের ভ্যালু দেখায়। তো এটা তারা ওইভাবে দেখাবে না, ঠিক আছে। তো আমি মনে করি সানোয়াও তো সানোয়াই, সানোয়ার মতো তো আর মাল্টিমিটার হবে না, কিন্তু কম টাকার মধ্যে মাল্টিমিটারটা অস্থির একটা মাল্টিমিটার, আপনার চাইলে কিন্তু এটা নিতে পারেন। আমি এটা সাজেস্ট করবো সবাইকে। আর যারা ল্যাপটপ, মাদারবোর্ড, ডেস্কটপ, মাদারবোর্ড কাজ শিখতেছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর চাইলে আপনার কুরিয়ার মাধ্যমে আমাদের কাছে কাজ পাঠাতে পারেন অথবা সরাসরি আমাদের কাছে আসতে পারেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আমাদের ভিডিওটি সবাইকে দেখার সুযোগ করে দেবেন শেয়ার করে, এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব রাখবেন। আল্লাহ হাফেজ।